Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে সিঙ্গুর তেলিপুকুর, হুগলি। এই পুকুরটাতে আগামী 9 আগস্ট শনিবার পাস শুরু হতে চলেছে। সকাল 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত আপনারা মাছ ধরতে পারবেন। পাশের হার প্রত্যহ 3500 টাকা। পুকুরে ছোট থেকে 5 কেজি পর্যন্ত মাছ রয়েছে। প্রত্যেক সিটে 3 গাছা করে ছিপ, 6 কাটার বড়শি আপনারা ফেলতে পারবেন। অন্যথায় বাড়তি ছিপ ফেলিলে জমা করতে হবে এবং বিকেল 6টার পরে তা ফেরত দেওয়া হবে। যেমন খুশি টোপ আপনারা ব্যবহার করতে পারবেন। হুইল ছিপ ছাড়া অন্য কোনো সরঞ্জাম আপনারা ব্যবহার করতে পারবেন না। পুকুরে মাছ আছে কিনা জানিয়ে তবেই কিন্তু সিট বুকিং করবেন। কোনো রকম ভাষা, ফাতনা, অ্যান্টেনা জাতীয় টোপ আপনারা ফেলতে পারবেন না। কোনো কারণে মাছ না খাইলে পুকুর কমিটি দায়ী থাকবে না এবং টাকাও কিন্তু ফেরত হবে না। 1000 টাকা দিয়ে আপনাদের সিট বুকিং করতে হবে। সিটে বসার আগে সমস্ত টাকা মিটিয়ে তবে কিন্তু আপনাদের বসতে হবে। অন্যথায় 9টার মধ্যে পুরো টাকা না মেটালে সিট কিন্তু ছাড়তে হবে। নিজের সিট ছাড়া অন্য সিটে কিন্তু মাছ ধরা যাবে না। প্রাকৃতিক দুর্যোগবশত কারণে বা কোনো কারণে মাছ যদি না খায় সেক্ষেত্রে কর্তৃপক্ষ দায়ী থাকবেন এবং এক্ষেত্রে কমিটির সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত বলে গণ্য করা হবে। সিট বুকিংয়ের অগ্রিম টাকা কিন্তু কোনোভাবেই ফেরত হবে না। কোনো কারণবশত পাশের তারিখ পরিবর্তন হতে পারে। এই সমস্ত নিয়ম মেনে যদি আপনারা মাছ ধরতে আসতে পারেন তবেই কিন্তু এই পুকুরে আসবেন, না হলে নয়, এমনটা কিন্তু বক্তব্য পুকুর কর্তৃপক্ষের। এই পুকুর পরিচালনার দায়িত্বে যারা যারা আছেন প্রহ্লাদ দা এবং শুভঙ্কর দা, তাদের নাম্বার এই ভিডিওতে দেওয়া থাকবে। আপনারা ফোন করে পুকুর সম্পর্কে জানতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। বিশেষ দ্রষ্টব্য, যারা যাবেন বা যারা সিট বুকিং করবেন তারা নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই কিন্তু আপনারা সিট বুকিং করবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। আর অবশ্যই এই পুকুরের গুগল ম্যাপ লোকেশন যেটা থাকবে সেটা কিন্তু দেওয়া থাকবে। বোর্ড অপশানে ক্লিক করলে আপনারা কিন্তু সেই গুগল ম্যাপ লোকেশন পেয়ে যাবেন। এছাড়া নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে সেই অ্যাড্রেস জেনে নিতে পারেন। বন্ধুরা, অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন যে কোনো ধরনের পাস রিলেটেড খবর পেতে। বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো পুকুরের নতুন কোনো ভিডিও নিয়ে।